দুধ ধরেন একটা 30-এর উপর থাকবে না, বাকি একটা 25 থাকবে না, একটা 20 থাকবে না।
আচ্ছা, আর বাকি দুইটা? আচ্ছা, 25, 20, 30।
হ্যাঁ,
আচ্ছা, যারাই কিনবে দুধের জায়গাগুলো কিভাবে মিলাই কিনবে?
দুধের ধরেন মূলত আসলে যারা গরু পালে এরা গাভী গরু যদি দেখে না চেনে যে এটা আসলে দুধের গরু কিনা, তাহলে তো সম্ভব নয়।
আচ্ছা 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 আচ্ছা, যারা চেনে তারা এক নজর দেখলেই চিনতে পারে।
এখন আমার থেকে যদি আপনাকে দোয়ালেন, আমি কিন্তু সর্বচেষ্টা করবো যে 2 সের দুধ খাওয়া বাড়াইলেন, এটা কিন্তু সবাই বোঝে।
জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই এটাই করবে কাকা।
এটা যদি আমরা আসলে না বুঝি যে আসলে গরুটার কয়সের দুধ হবে, এর যদি না বুঝি তাহলে এই গাভীর সেক্টর সম্ভব নয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আগে নিজে বোঝা শিখেন, নিজে অভিজ্ঞতা অর্জন করেন, তারপরে গাভীর সেক্টরে আসেন।
জি জি হ্যাঁ হ্যাঁ।
দর্শক আসসালামু আলাইকুম, আজ 25শে জুন 2025 রোজ বুধবার চলে আসছে আমরা সততা ডেইরি ফার্ম শাহ আলম কাকার খামার। এখান থেকে কাকা বরাবরই বড় বড় গাভীগুলা নিয়ে বেশি কাজ করে, অধিক দুধের গাভীগুলো ওনার কালেকশনে বেশি থাকে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি আল্লাহ।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য মোটামুটি ভালোই, খারাপ না।
আচ্ছা, মোটামুটি ভালোই। লাইভ করে গেলাম মনে হয় মুন্ডি একটা গাভীর বিক্রি হয়েছে কি? ওইটা বিক্রি হয়ে গেছে না কাকা?
হ্যাঁ বিক্রি হয়েছে।
কালেকশন তো সবসময় প্রতিনিয়ত দেখি বড় বড় গাভী নিয়ে কাজ করতে।
গাভী আমার খামারে অল টাইমই থাকে, কিন্তু ওই সবসময় তো ভিডিও দেওয়া হয় না।
আচ্ছা, আর ছোট গাভী না কেনার কারণ কি?
ছোট গাভী আমি বেচতে পারি না, আমি কিনি না এই জন্য।
আচ্ছা, তুলনামূলক চোখে লাগে না নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো কাকা তুলনামূলক বাজার কেমন যাচ্ছে বড় গাভীতে?
বাজার তো ভালো গাভীর ভালো দামই, আসলে তো গাভীর দাম কম নয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা আসলে একজন একরকম বুঝোই, পানির দাম গরুর দাম কম নয়।
আচ্ছা আচ্ছা, এগুলা যারা বলে সবই বিক্রির চিন্তা ভাবনায়, বিক্রির স্বার্থে বলে।
বিক্রি চিনতে এটা বিবান্ত একটা ইয়া, কিন্তু গরুর যেটা সেটার দাম আছে, আমরা কিনতেছি, আমরা জানি।
আচ্ছা আচ্ছা, দুধের গরু অধিক অধিক দুধের জাত গাভীগুলার দাম আজীবনই থেকেই যাবে।
জি জি হ্যাঁ,
তো কাকা নতুন কালেকশন আজকের প্রতিবেদনে কেমন গাভী আমরা দেখাইতে পারবো?
আজকে আনকমন গাভী আছে তিনটে গাভী,
তিনটা দেখাবো, তিনটাই আনকমন হবে।
চারটে দেখাবো, কিন্তু গরু তো আমার খামারে অনেকই আছে, কিন্তু আমি চারটে গাভী দেখাবো, মানে আনকমন গাভী তিনটে আনকমন ধরেন, এক
আচ্ছা, আমিও এক নজর দেখাই দিব পুরো খামার ধরে, চারটাই আনকমন। আচ্ছা, বাচ্চা সহ আছে কি এর মধ্যে?
তিনটের বাচ্চা সহ আর একটা প্রেগনেন্ট।
প্রেগনেন্টটা কাকা বাদ দিলাম, বাচ্চা সহ তিনটার গড় এভারেজে দুধ কেমন আইডিয়া করা যায়?
দুধ ধরেন একটা 30-এর উপর থাকবে না, বাকি একটা 25 থাকবে না, একটা 20 থাকবে না।
আচ্ছা, আর বাকি দুইটা? আচ্ছা, 25, 20, 30।
হ্যাঁ,
আচ্ছা, যারাই কিনবে দুধের জায়গাগুলো কিভাবে মিলাই কিনবে?
দুধের ধরেন মূলত আসলে যারা গরু পালে এরা গাভী গরু যদি দেখে না চেনে যে এটা আসলে দুধের গরু কিনা, তাহলে তো সম্ভব নয়।
আচ্ছা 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 আচ্ছা, যারা চেনে তারা এক নজর দেখলেই চিনতে পারে।
এখন আমার থেকে যদি আপনাকে দোয়ালেন, আমি কিন্তু সর্বচেষ্টা করবো যে 2 সের দুধ খাওয়া বাড়াইলেন, এটা কিন্তু সবাই বোঝে।
জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই এটাই করবে কাকা।
এটা যদি আমরা আসলে না বুঝি যে আসলে গরুটার কয়সের দুধ হবে, এর যদি না বুঝি তাহলে এই গাভীর সেক্টর সম্ভব নয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আগে নিজে বোঝা শিখেন, নিজে অভিজ্ঞতা অর্জন করেন, তারপরে গাভীর সেক্টরে আসেন।
জি জি হ্যাঁ হ্যাঁ, গাভীর সেক্টর।
ইনশাআল্লাহ সঠিক জিনিস তখন নিজের মতো যাচাই করে কিনতে পারবেন।
জি
তো কাকা শুরুতে বেশি কথা বাড়াবো না, যেহেতু আনকমন বলতেছেন আর বড় গাভী সবসময় কেনেন স্পেশালি হবে তাইলে, তো সরাসরি গাভীগুলাকে আগে দেখাই চলেন কাকা।
জি জি আসলে আনকমন একদম সংকট করে। আচ্ছা
প্রতিবেদনের সর্বপ্রথমে এই যে গাভীটাকে দিয়ে শুরু করলাম, শুরুতে যে বললেন আনকমন, গাভীর দিকে তাকালেও তো বোঝা যাচ্ছে গাভীও তো মোটামুটি আনকমন কাকা।
হ্যাঁ, এটা ধরেন শঙ্কর গরু, এরা বাংলাদেশ চ্যালেঞ্জই বলা যায়, কিন্তু আসলে বলে লাভ নাই, দর্শক দেখলেই বুঝবি যে আসলে এটা কি গরু।
আচ্ছা আচ্ছা, জাত হচ্ছে শঙ্কর না?
হ্যাঁ একদম দেখেন কোনো জায়গায় ওর কালোর কিন্তু কোনো সিট নাই।
গাভী যেরকম কাকা বাচ্চাও তো এরকম নজর কাড়া।
হ্যাঁ মা সব দূরে দেখেন কোনো জায়গায় কালোর কোনো সিন নাই,
আচ্ছা, পুরা বডি একদম ধবধবে সাদা না কাকা?
ধবধবে সাদা।
যে উলান পালান নিচে তো অনেক বিশাল একটা টাঙ্কি কাকা।
জি জি,
আসলে কাকা যে স্পেশাল বললো এটা আসলে জিনিসে প্রমাণ।
না না, আমার স্পেশাল ছাড়া তো আসলে ওই আমি অনলাইনে আসিও না।
আচ্ছা, স্পেশাল ছাড়া কাকা অনলাইনেও আসে না। তো কাকা আমি একটু বৈশিষ্ট্যগুলো নেওয়ার চেষ্টা করবো কাকা। এটা দাঁত বয়স কেমন হয়েছে?
এটার 6 দাঁত, যে কোনো লোক আসে দুই মুঠো ছোট দাঁত থাকলে নিবি, না হলে গরুর নেওয়ার দরকার নেই।
আচ্ছা, 6 দাঁত জেনুইন তথ্য একদম।
একবার জেনে 6 দাঁত।
দেখি কাকা আগে তো জাত
এই দেন ছোট দাঁত, ওই দেন, ওই দেখেন, ওই দেন ছোট দাঁত।
দেখি ছোট দাঁত দুইটাকে ভালো করে দেখেন আমাদের। আচ্ছা মাশাআল্লাহ, এই যে ছোট পাশে দুইটা একদম ছোট ছোট দুইটা দাঁত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট দাঁত, যে কোনো লোক আসে ধরে দেখে নিবি, দাঁতে দাঁতে মিথ্যে কথা কয়া লাভ না।
আচ্ছা দেখছি কাকা জেনুইন 6 দাঁত। আগে আমরা তো দেখাই দিলাম, তাইলে তো আর ধরার কোনো জায়গা নেই।
তা বাদে আসে যদি
এবার কয় নাম্বার বাচ্চা দিল কাকা?
এটা দ্বিতীয় বাচ্চা, এর আগে এক বাচ্চা দিছে, এটা দ্বিতীয় বাচ্চা, এটা বকনা বাচ্চা।
সান্না বকন এটা কাকা, একদম ভবিষ্যৎ গাভী না?
ভবিষ্যৎ মানে বাচ্চাই আরো আনকমন বেশি,
আচ্ছা, এটা তো কাকা এই যে মাথা হচ্ছে খরগোশের বাচ্চার মাথার মতো।
একদম একদম ধরেন রানী, রানী যাক পায় তাই।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর পার্সেন্টেজের বাচ্চা পড়ছে কাকা। বয়স কেমন হলো বাচ্চাটার?
বাচ্চাটার বয়স হয়েছে আজ 2 দিন।
2 দিন। সান্না বকন, একদম ভবিষ্যৎ গাভী।
জি, মেয়ে মেয়ে। ভবিষ্যৎ গাবে মানে কি, মানে সব দিক দিয়ে এর স্কোয়ার, এর কোনো।
তাহলে তো এই যে কপাল খুলে যাওয়ার মতো ব্যাপার না?
জি জি,
আচ্ছা, নাভি এখনো দেখা যাচ্ছে, একদম বয়স 2 দিন।
2 দিন
আচ্ছা, এই অবস্থায় দুধ তো তাহলে গেজা দুধ কাকা।
গেজা দুধ, একদম ঠান্ডা, ধার বাট হচ্ছে দেখার মতন ধার বাট, সবাই দোয়াইতে পারে।
গাভী এমনি ঠান্ডা, মা বোনরা দহন করতে পারবে। আচ্ছা দেখি কেমন ঠান্ডা আর শান্তশিষ্ট আমাদেরকে একটু দেখাই দেন।
দেখেন ধার বাট মানে
গেজা দুধ এখন কেমন টানতেছেন কাকা?
এই গাভীতে ধরেন আপনার 30-এর উপরে থাকবি, 2 লিটার হলেও থাকবি, 3 লিটার হলে থাকবে, হ্যাঁ থাকবে।
আচ্ছা, 30-এর উপরে থাকবে, তবে নিচে নামার জায়গা নাই।
এ গাভী দেখলি বুঝবি, দর্শক দেখলি বুঝবি যে গাভীটা আসলে দুধের গাভী না।
আচ্ছা আচ্ছা, আর এই যে গাভীর আগে পরে কেউ নাই, আপনি নিচে বসে নাড়াচাড়া করতেছেন, এটা আসলে জাত গাভী ছাড়া সম্ভব না।
না না, এটা এই দেখেন,
দেখি কাকা, একটা একটা করে একটু দেখান আমাদের।
এই দেখেন,
এক, তারপর একটা দেখি কাকা,
দেখছেন ধার বাট মানে আসেন, দেখছেন,
2, দেখি ওইগুলা রাস্তার উপর তো কাকা একটু দেখানো।
দেখছেন ধার বাট আপনার 100 100 ধার বাট,
মাশাআল্লাহ, তো কাকা এত দুধের গাভী ধারবাট চিকন হলে তো কাকা রাখাল পালাবে।
মানে দেখছেন একদম স্কোয়ার
মাশাআল্লাহ, দেখছি কাকা চারটাই 100 100 ক্লিয়ার আছে, সাদা জিনিস বেশি নষ্ট করতে হবে না।
100
তো দুধের জেনুইন গ্যারান্টি হবে 30,
30-এর উপরে থাকবে। গরুর 40 লিটারও কোয়া যায়, কিন্তু যেটা দুধ ছেড়ে কোয়া ব্যস্ত কাস্টমার লেয় নিবি, না লেয় না নিবি, বোঝেন না না, এ গাভী দেখলেই বুঝবি নি, যারা কিনবি দেখলেই বুঝবি।
নিচে নামার জায়গা নাই না। আচ্ছা, যারা কিনবে কাকা এখন আসলে কত লিটার গেজা দুধ দেখতে পারবে?
এখন ধরেন 2 দিন হয়েছে তো, ধরেন ফুল দুধ নামতে তো এক সপ্তাহ লাগে যায়, এক সপ্তাহ 10 দিন লাগে যায়।
আচ্ছা, এক সপ্তাহ 10 দিনের মতো সময় দিতে হবে ফুল দুধটা যাচাই করতে হলে।
জি জি জি
মোটামুটি 4-5 দিনের মধ্যে আসলে তো কাকা 20 পার দিয়ে দেখা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কাকা এই অবস্থায় গাভীর যে বাটের কোয়ালিটি দেখলাম, চারটা বাট তো কাকা একদম স্কোয়ার বাট ছিল,
চার দিয়ে বার দেন, মানে আদা ফাঁকে ফাঁকে দেন ওর ইয়া, আর রক রক দেন গরুর রক গুলো দেন।
একদম দহন করার মতোই আর কি। আর রক টক ব্যান্ড কাকা, এটা কি নাভি না পানি?
পানি, কিন্তু পানি
আচ্ছা একটু দেখাই দেন হাত দিয়ে ভালো করে।
পানি আসে, যে কোনো লোক আসে দেখলি পানি থাকবে না। এই দেন পানি, এর লাভি টাভি কোনো কিচ্ছু নাই।
আচ্ছা, এগুলা সময়ের সাথে সাথে থল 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 করতেছে, একদম জাত গাভী না?
এইরকম গাবে আর একটা আছে দূরের, কোনো রকম ইয়া নাই
আচ্ছা, তো কাকা সিঙ্গেলে কি দাম খুলাসা করবেন আজকে?
না, জোড়ার পর একটা ইয়া দেবো
সিঙ্গেলে বিক্রি করবেন না?
না, আমরা তো সিঙ্গেলে বিক্রি করবো না এমন কোনো প্রশ্ন নাই, কিন্তু দূরে একসাথে একটা ইয়া করবো।
আচ্ছা আচ্ছা, অবশ্যই জোড়ার উপরে আমরা দামটা নিয়ে নিব।
জি জি
সিঙ্গেলে কত টাকা রাখা যাবে একটু যদি বলে দিতেন খোলাসা করে। অনেকের তো কাকা বাজেটে কুলায় না।
না, এ গাবি তো আসলে বাজেট, যে বাজেটের চিন্তা করবে সে গাবি কিনতে পারবি না, বোঝেন নাই?
আচ্ছা সেটাই কাকা, এগুলা হচ্ছে মানে পাওয়াও যায় না ওইরকম।
এগুলো মনে মনে শখ পাওয়া যায় না, আনকমান, এগুলো লেওয়া লাগবে শখে।
আচ্ছা,
যদি মনে হয় যে না বাজেট নাই ই নাই, তাহলে তার এগুলো গাবি নেওয়ার প্রয়োজন নেই।
আরে এগুলা যারা নেয় ওই শৌখিন টাইপের লোকজনই নেয়। কত টাকা লাস্ট রাখবেন?
হ্যাঁ, এই গাবিটা 4,20,000 টাকা দাম।
4,20,000।
জি
একটু কথা বলা বা একটু জায়গা কি এখানে আছে?
হ্যাঁ হ্যাঁ, কথা বলে নিতে পারবি, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো কাকা এটা সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে আমরা দেখাই। কাকা প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসেন কাকা, এটাও তো একদম বিগ বডির গাভী, একদম সাদা কালোর ছাপ কাকা।
হ্যাঁ, বিগ বডির গাবি,
জাত কি এটার?
এটাও রানী শঙ্করই, হলস্টেন ফিজার রানী শঙ্কর।
হলস্টেইন ফিজিয়ানি, তবে সাদা বেশি থাকার জন্য অনেকে রানী শঙ্করও বলে না।
জি জি জি,
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে কাকা?
এটাও 4 দাঁত, 6 দাঁত হচ্ছে দ্বিতীয় বিয়ান হবে, 6 দাঁত হইতেছে ধর।
4 দাঁত, জেনুইন 4 দাঁত, 6 দাঁতে যাচ্ছে আর কি না?
জি জি, সেকেন্ড টাইম বাচ্চা দেয়।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে। সময় কেমন আছে কাকা এটা এখনো?
এটার সময় যে কোনো সময় বাচ্চা দিয়ে দিতে পারে।
কাকা আপনার আইডিয়াতে এই বিএনএ কেমন?
এ বিয়ানে লিগেল 25 লিটার দুধ থাকছে।
25 লিগেল থাকবে ইনশাল্লাহ না?
জি জি,
আচ্ছা, তো কাকা এই অবস্থায় ছোট করে দাম বলে দিবেন যেন সবাই কিনতে পারে কাকা।
এই গাভিটার চাওয়া দাম 3 লাখ টাকা,
জাত গাভী আজকে চাওয়া চাই বাদ দেন, একদম ছোট করে বলেন যেন সবাই নিতে পারে। আচ্ছা আচ্ছা, ওই 300ই ফিক্স নাকি এর নিচে একটু জায়গা আছে?
280 রাখা যাবে। 200 এটা তুলে দে তো কেন, তুলে দে।
280 লাস্ট রাখা যাবে না? আচ্ছা কাকা, এই প্রথম 1 আর 2, এই দুইটা গাভী মোটামুটি অনেক বড় পালানের গাভী আর অনেক বড় বডির গাভী।
আমি বললাম না যে আনকমান গাভি এসব।
এই দুইটা গাভী যদি কেউ একসাথে নিয়ে নিতে চায় সেক্ষেত্রে কি কোনো জায়গা হবে?
হ্যাঁ, একটু তো ছাড় আছে।
ছাড়ের জায়গা ইনশাল্লাহ দেওয়া যাবে না?
হ্যাঁ,
আচ্ছা, কথা বলে বলে নিয়ে নেবে। তাতে তুলনামূলক কাকা একটু কি খোলাসা করবেন ভিডিওর মধ্যে, জোড়ার উপরে কেমন ছাড় দিবেন?
জোড়ার উপরে ধরেন যতই ভিডিও ছাড় দেয় আসে তা বাদে তো ধরেন
কাস্টমার ভাই একটু দরদাম করবেই।
আইসে তা বাদে ওই করে, এই জন্য খানা খা আইসে দিয়ে দাম দর করে নেওয়াটাই ঠিক।
আচ্ছা, তো সেজন্য একদম সরজমিনে আসার পরেই জায়গাটা করতে চাচ্ছেন নাকি?
জি
আচ্ছা, তো কাকা আমরা একদম জোড়ার ভিডিও সহ দেখাই দিব, দুইটা একসাথে একটু ভিডিও নিয়ে ইনশাল্লাহ দেখাই দিব।
জি।
তো ওইটাও বের করার ব্যবস্থা কাকা। প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়ালে এটা আবার কি নিয়ে আসলেন কাকা?
এটা রেড ফ্রিজিয়ান,
আচ্ছা, পুরাই লাল সাদার চমক না?
এটা অরিজিনাল একটা রেড ফ্রিজিয়ান।
আচ্ছা, মানুষ তো অনেক রেড ফ্রিজিয়ানই দেখায়, কিন্তু অরিজিনাল কোনগুলা রেড ফ্রিজিয়ান সেগুলো একটু দেখে যাক আজকে আর কি। তো একটু বৈশিষ্ট্যগুলো যদি নিজের মতো করে দেখাইতেন, রেড ফ্রিজিয়ানে কেমন কি থাকে?
রেড ফ্রিজিয়ানের ধরেন শিং সাদা থাকে, কান ছোট থাকে, চোখ বড় থাকে, কপাল দাবা থাকে।
আচ্ছা আচ্ছা, তবে জার্সি জার্সি অনেকটা ভাব কিন্তু মাথার দিকে থাকে।
ওই যার রেড ফ্রিজিয়ান তো লাল ফাঁকড়া জার্সির ইয়াতেই হয়,
আচ্ছা আচ্ছা, লাল ইসেতে জার্সির ইসেতেই হয় না?
জার্সির উপরে হলো রেড ফ্রিজিয়ান।
আচ্ছা কাকা, এটার দাঁত বয়স কেমন কাকা?
এটা 6 দাঁত আছে, খিল আছে দুই মুঠোয়।
আচ্ছা, খিল আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, যে কোনো লোক আসে দিয়ে নিতে পারে,
আর যা তথ্য দিবেন ইনশাল্লাহ সবাই তো মিলাই নিতে পারবে।
সব মিলে মানে কাছে দাঁতে কোনো মিথ্যে কথা খবর নাই।
আচ্ছা, এটা প্রথম রাউন্ড বাচ্চা না সেকেন্ড টাইম বাচ্চা?
দুধ ধরেন এটা গেরস্ত বলছে প্রথমেই, জি হ্যাঁ, দ্বিতীয় হইতে পারে, প্রথম হইতে পারে।
গৃহস্থ বলছো প্রথম, আপনার আইডিয়াতে কি? আচ্ছা, তখন সার না বকন বাচ্চা এটা কাকা?
এটা সার বাচ্চা,
বাচ্চাটাকে একটু ভালো করে দেখান। সার না বকন কাকা?
সার বাছুর।
ষাঁড় বাছুর, এমনি লম্বা সম্বাই তো পড়ছে কাকা।
জি হ্যাঁ, মাও লম্বা তো, গায়েও লম্বা, বাচ্চাও লম্বা।
আচ্ছা, অনেক বড় সড়ো ষাঁড় হবে মনে হয় না?
জি জি জি।
বয়স কেমন হলো বাচ্চাটার?
এটার বয়স হয়েছে আপনার 15 দিন হয়েছে।
15 দিন।
হ্যাঁ হ্যাঁ, দুধ নেমে গেছে।
তাহলে তো এটাতে দুধ একদম ক্লিয়ার। কেমন আসছে এখন, কেমন টানতেছেন?
এই গাভীটার 25 লিটার দুধ আছে।
রানিং আসলে 25 ইনশাল্লাহ মিলাই দেখে নিতে পারবে।
জি জি।
কাকা, এত দুধের গাভী যদি ধারবাট ভালো না হয় তাহলে কিন্তু নিয়ে যায় কোনো লাভ হবে না।
না না, গাভী গরুর দারবাট ভালো না হলে তো গাভীর কোনো দাম নাই, বুঝেন নাই।
আচ্ছা, সেটা কাকা একটু ধার বাচ্চাটার কোয়ালিটি আমাদের দেখান কেমন র্যাক দুধের।
এ দারবাট খুব শুকা।
আর রাস্তার উপরে একদম মেইন রাস্তার উপরে গাভীর ধারবাট দেখানো হচ্ছে, কোনো ছাদ রশি টসি কোনো কিছুই লাগবে না, না কাকা?
বাচ্চা ধর, বাচ্চা ধর, না না, কোনো রকম কিছু। এই দেন দারবাট,
আচ্ছা দাঁড়ান আমি একটু পিছনের দিকে যাই। মাশাআল্লাহ, এই তো কাকা অনেক মোটা রেক,
দেখছেন মোটা মানে কে দেন,
মাশাআল্লাহ, একদম দহন করার মতোই আর কি।
দেখছেন দহন করার মতো দেন, একদম স্বাধীন।
আচ্ছা আচ্ছা, আর ওই ভুলভাল কোনো তথ্যও নাই, যা আচ্ছা দুধের কথা যা বলবেন ইনশাল্লাহ একদম মিলাই নিতে তো পারবে কাকা।
না না, আমার গরু তো দাম আছে, বুঝেন নাই, এ তো সস্তা দামে বেশিরও পাই না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিলে নিতে পারে।
আচ্ছা দেখি গাভীটাকে একটু ঘোরাই দেন, ওলানটাকে একটু আমরা ভালো করে দেখাই দিই। 25 লিটার যে কাকা বললো, ওলানটাও তো থাকতে হবে,
এর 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 কোনো গাইসও সাবান নাই, দোয়া দিলে একদম ছিটে।
একদম চিটা হয়ে যায় না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো যারাই আসবে ইনশাল্লাহ দুধ মিলাই কিনবে। তো কাকা এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন?
এই গাভীটার দাম 260।
2,60,000।
হ্যাঁ
একটু কথা বা আলোচনা কি হবে এখানে?
হ্যাঁ হ্যাঁ, কথা বলে নিতে পারবে।
তাতে কি 250-র নিচে হবে না 250-র উপরেই?
কাস্টমার দেহে পছন্দ হলে ফেরে দাম দর করে নিতে পারবে।
আচ্ছা, মোটামুটি 250 হলে কিন্তু কাকা 10,000 টাকা লিটারের মতোই হয়ে যায়, এর জন্য আমি বললাম আর কি। তো 250 তো ইনশাল্লাহ মানা যায়।
হ্যাঁ, এখন গরিব পার্টি হলেই তো মানা লাগবে, আর বুঝলেন নাই।
আচ্ছা, কিছু করার নাই কাকা, কারণ পুরাতন। আবার এমনও কিছু কিছু কাস্টমার কাকাদের আছে রিপিট কাস্টমার, অনেক ভালো সম্পর্ক, জোর করেই এরকম জায়গাগুলো হয়ে যায়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো কাকা এটাও সাইড করে দেন, চলুন প্রতিবেদনের সর্বশেষ গাভীটাকে আমরা দেখাই। কাকা প্রতিবেদনের 4 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন কাকা, এটা তো আর এতে বেশ লম্বা সম্ভব বডি একদম, আর একদম টোটাল সাদা কালো ছাপের গাভী,
জি জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান অরিজিনাল। দেখেন ললি টলি একদম শুকনা, আর চামড়া দেখেন একদম পাতলা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। মাশাআল্লাহ,
আমরা তো আর বেশি, হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক বড় হবে।
এগুলো তো মনে হয় আরো অনেক বড় হবে না কাকা? মাশাআল্লাহ, এই যে ধরা মাত্র একদম মানে অনেক বলা বলতেছে। দাঁত বয়স কেমন চলে কাকা এটা?
এটা 6 দাঁত।
6 দাঁত।
জি
তবে কাকা এটা তো শিং দেখে কিন্তু বোঝা যাচ্ছে না যে 6 দাঁত বয়স, শিং কিন্তু একদম কলি শিং।
হ্যাঁ, 2 দাঁত মনে হয়। হ্যাঁ,
আচ্ছা, এটা 6 দাঁতে কয় নাম্বার বাচ্চা?
এটা দ্বিতীয় বাচ্চা।
ফার্স্ট না সেকেন্ড? দ্বিতীয় বাচ্চা।
জি
এটার বাচ্চা তো কাকা ওই প্রথম গাভীটার বাচ্চার মতো বাচ্চা পড়ছে।
হ্যাঁ, বাচ্চা সব কঙ্কর বাচ্চা, ভালো বাচ্চা।
একটু ভালো করে টান টান করে বাচ্চাটাকে দেখান, আমরা একটু বাচ্চাটাকে একটু ভালো করে দেখাই, একটু টান টান করে দেখান।
জি দেখেন
বকনা বাচ্চা না কাকা?
বকনা বাচ্চা, ভবিষ্যৎ যাবে।
একদম ভবিষ্যৎ গাভী। মাশাআল্লাহ, নাভি এখনো ঝুলতেছে দেখা যায়। বয়স কেমন হলো?
এটা 3 দিন হয়েছে।
3 দিন বাচ্চার বয়স চলে।
জি জি,
তো কাকা এই অবস্থায় এই গাভীর থেকে কেমন গেজা আসছে আর কি?
এ গাভীটা ধরেন লিগেল দুধ 20 লিটার পাবে, একদম লিগেল।
ঝাড়া 20 লিটার পাবে।
জি জি,
এখন আসলে গেজা কেমন দেখতে পারবে দুই একদিনের ভিতরে?
এখন তাও সকালবেলায়, গতকালকে সকালে 11 লিটার হয়েছিল, আজকে একটু বেশি হওয়ার কথা আরো।
গতকাল সকালে একটানে 11 আসছে।
হ্যাঁ, আর এটারও ধারবাট খুব সুন্দর ধার।
আচ্ছা, ধারবাট অনেক ভালো না? দেখি বাছুরটা ছেড়ে দেন, আমরা একটু ধারবাট চারটার কোয়ালিটি একটু দেখাই দেই।
দেখেন
কাকা একটা একটা করে একটু ক্লিয়ার করে দেখান, দাঁড়ান আমি এসে নেই।
দেখছেন কিসের দুইটা কিন্তু মোটা, মানে কে এই দুটো সামনের।
মাশাআল্লাহ, তো অনেক মোটার এক। দেখি দেখি, মাশাআল্লাহ, চারটা বাটের র্যাকই অনেক সুন্দর, একবার তীর ছিটে মনে হচ্ছে দুধ বের হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কাকা এই অবস্থায় গ্যারান্টি কত লিটারে দিবেন? 20।
এগুলো গাভীটা 20 লিটার একবারে গ্যারান্টি থাকবে।
যারা গ্যারান্টি 20 সারা বাংলাদেশ। দাম কেমন নির্ধারণ করছেন এটার গাভী বাচ্চা মিলে?
এটার দাম একদম 2,30,000।
2,30,000 একদম।
জি
আচ্ছা, এখানে আর কোনো কথা বা সম্মানই নাই নাকি?
না,
আচ্ছা, তো কাকা একদম পরিশেষে লাস্টে চলে আসছি, যদি সবার উদ্দেশ্যে ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দিতেন।
উঠুন 01790 166084।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে না?
হ্যাঁ আছে,
আর আজীবন তো একই নাম্বার।
হ্যাঁ একই নাম্বার।
কাকা আপনারা অনেক দিনের পুরাতন, অনেক অভিজ্ঞ, আসলে আপনারা সতর্ক না করলে মানুষ কিন্তু সতর্ক কোথার থেকে হবে, সে আলোকে যদি সবাইকে কোনো পরামর্শ দিতেন।
পরামর্শ আর কি দেবো, ধরেন গাভী গরু চিনে কেনাটাই হলো মেইন উদ্দেশ্য, বুঝলেন নাই?
আচ্ছা আচ্ছা
আমার মুখ গল্প শুনে আপনি গাভী কিনে তো ধরা খাওয়া যাবেন না, না নিজে নিজে আগে চিনে কেনা লাগবে, বুঝলেন নাই?
আচ্ছা, ওই মুখের দুধ কিনা যাবে না, নিজের দুধের বুঝ আগে তৈরি করে। আচ্ছা আচ্ছা, সেটাই। আর কাকা বরাবরই এই বড় বড় গাভীগুলাতে যদি মানে কিভাবে লালন পালন গুলা করবে সেই বিষয়ে অনেকেই তো বড় গাভী নিয়ে যে অনেক রকমের প্রবলেম ফেস করে।
বড় গাভী পালা সর্বোচ্চ সহজ জিনিস, কিন্তু খাদ্য দেওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই কাকা।
আপনার বডির একটা তো খাবার আছে, এটা যদি নিয়ন্ত্রণ বোঝে তাহলে বড় গাভী পাইলে ই আছে। আপনার 20-এর নিচে গাভী পাইলে তো লাভ নাই।
আচ্ছা, অধিক দুধ না হলে খামার চালানো কঠিন।
যে হ্যাঁ, যে খাদ্যের দাম আপনি ধরেন একটা ছোট গাভীও যে খায়, বড় গাভী হয়তো 2 কেজি খোলকুশি বেশি খাবে, কিন্তু দুধের বেলায় কিন্তু একটা ছোট গাভী 10 সের দিবি, জায়গায় আঁকি কিন্তু দুধের বেলায় কম, বুঝলেন নাই?
আচ্ছা আচ্ছা, তুলনামূলক। আচ্ছা সেটাই কাকা, তো এর জন্য সবাই চিন্তা ভাবনা।
এই জন্য বড় গাভী পালা ধরেন আমার জ্ঞানে লাভ, এখন আর একজন আবার আর এক হইতে পারে, তা আমার জ্ঞানে বড় গাভী পালা লাভ।
আচ্ছা আচ্ছা, তো যারাই যারাই গাভী কিনতে চাচ্ছেন ইনশাল্লাহ বুঝে শুনে সিদ্ধান্ত নেন, ওই ছোট একটার থেকে বড়।
এটা বড় গাভীর বাচ্চার দামও ধরেন দুধ ছাড়লি ধরেন 1 লাখ টাকা দাম হয়, এটা ছোট গাভীর বাচ্চা 20-25 হাজার টাকা, 30,000 টাকা হাইস্ট দাম।
আচ্ছা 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 আচ্ছা,
তাহলে আপনার ওই দিক দিয়েও তো ধরেন আপনার বড় লাভ আছে।
মানে সকল দিক থেকেই বড় তো বড়র জায়গায় বড়ই থাকবে।
হ্যাঁ, সব দিক দিয়ে বড় গাভীর লাভ আছে।
আচ্ছা আচ্ছা, তো কাকা আজকের মতো আমরা এখান থেকেই বিদায় নিব ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।